রসুন, রসুন আর আদা এখানে, আর হলো গিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এই কটা আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিই। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে ওলকপি আলু রেডি করে রেখেছি কেটে। আর আমি ওলকপি মশলাটা পেস্ট করে নিই। এবার আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল। তারপর দিয়ে দেব তেজপাতা, তারপর দিয়ে দেব সামান্য জিরা, গোটা জিরা। তারপর দিয়ে দেব আমি পেস্ট করে রাখা এই মশলাগুলো। ভালো করে মশলাগুলো দিয়ে একটু মশলাগুলো দিয়ে এর মধ্যে একটু ব্রাউন কালার করে ভেজে নেব, কেন না হলে তরকারিটার মধ্যে কাঁচা কাঁচা গন্ধ স্মেল একটা আসবে। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। তো একটু ব্রাউন কালার হোক ভাজাটা। তো এটা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে ব্রাউন ব্রাউন হয়ে গেছে এগুলো। এর মধ্যে আমি এখন দিয়ে দেব উলকপি, কাটা উলকপি আর আলু, এটা দিয়ে দিলাম।
আর দিয়ে দেব এর মধ্যে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো। সয়াবিনটা আমি কাঁচাটাই ভিজিয়ে রেখে কাঁচাটাই দিচ্ছি, আর কেউ যদি চাও এর মধ্যে এটা সয়াবিনটা ভেজেও দেওয়া যায়। তো এবার একে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু মাখা মাখা করে নেব, মশলাটা পুরো লাগিয়ে নেব। তারপর এর মধ্যে এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো জিরার গুঁড়ো। যেহেতু গোটা জিরা দেওয়া হয়েছে, জিরার গুঁড়োটা অত লাগবে না। তারপর এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। লাস্টে দেব গরম মশলা গুঁড়োটা। এবার একটু একে ভেজে নেব। তো এবার এটা ভাজা ভাজাটা হালকা হালকা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো জল।
বেশি জল দেবো না, কেন কি এটা একটু মাখা মাখাই হবে। দিয়ে দিলাম এটা। এবার একে কুড়ি মিনিটের জন্য ঢেকে দেব। আর এদিকে ভাত বসিয়েছি, ভাতটা প্রায় মনে হচ্ছে না এখনো হয়নি। তো কুড়ি মিনিট হয়ে গেছে, দেখছি এবার এটা কতটুকু হলো। এই তো এদিকে সয়াবিন আলু ফুলকপির তরকারিটা এই এই পাশে বসিয়ে দিলাম, ও একটু সিদ্ধ হতে থাক। আর এদিকে এখন মাছ ভাজা করব, রুই মাছ, তার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। তো এর মধ্যে এই যে হলুদ মা হলুদ নুন মাখানো মাছটা এখন ভাজবো, রুই মাছ। তো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো ফুলকপি আলুটার মধ্যে এই গরম মশলার পেস্টটা করে নিচ্ছি, ওটা দিয়ে দেবো। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো গরম মশলা পেস্ট করাটা, এবার দিয়ে দিলাম। এটা এবার নাড়িয়ে চাড়িয়ে, এবার এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো।
কি খাচ্ছিস রে বাবা?
এবার ওলকপি আলুর তরকারি কমপ্লিট হয়ে গেল। আর এদিকে মাছটা এখন ভাজা হচ্ছে হোক। তো এখানে এখন মাছের ঝোল, বেগুন আলু ছিম দিয়ে রুই মাছের ঝোল করছি, কিন্তু এটা এখন আমি আর দেখাতে পারলাম না, কেন কি এই যে দেখেন, দেখে নাও কেন কি আমার একটা বাচ্চাটা অনেক দিকদারি করছিল, তার জন্য করতে পারিনি। তো যে এটা কি করছে, ও পাপা কি হয়েছে তোমার? খিদু পেয়েছে? খিদু পেয়েছে পাপা? ঠিক আছে খাওয়াচ্ছি, দাঁড়াও, আমার রান্না হয়ে গেছে। তো এখানে দেখো আমার এই মাছের তরকারি, সয়াবিন আলু ফুলকপি দিয়ে তরকারি, ডাল হয়ে গেছে। এখন পরে পাঁপড় ভেজে নেব। আর দেখি এখন এই যে দেখে মনা আমার পিছে পিছে ঘুরছে, মনাকে একটু খাওয়াতে হবে, ও কান্নাকাটি করছে অনেক, তো ওকে খাইয়ে নিই, দেখতে থাকো। তো ও খাইয়ে নিয়ে আমি অনেক কাজ আছে করতে হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও please. Tata, bye bye. বাবা পাপা পাপা বাই বাই বলতে, বাই বাই। হুম, টাটা। হুম।